এগুলো কি খাসি মুরগীর বাচ্চা?
হুম।
এখন পর্যন্ত ঠকাঠকি করতেছে না, কিন্তু ভয় করতেছে যে আগের যে একটা সেপারেট একটা বাচ্চা ছিল ওর মায়ের কাছে, ওকেই এখন দেখতে পাচ্ছে।
ও
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে কিছু কি মুরগি বললো ওটা,
একটা খাসি খাসি
খাসি মুরগি, আর একটা হচ্ছে টাইগার মুরগি।
আর টাইগার
সমস্যা নেই।
তো এক ভাই আসলে বাচ্চা নিয়ে এসছে, মুরগির বাচ্চা, মাশাআল্লাহ দেখতে। এটা কি মুরগি?
খাসি মুরগি।
খাসি।
হুম।
এটা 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 ওয়েট কেমন হবে?
এটা ওয়েট পাঁচ থেকে ছয় কেজি।
এটা হলো কি খাসি মুরগি না?
হ্যাঁ।
আরে দেখো না কি সুন্দর সুন্দর কিছু, ধরো তো।
মুরগির আবার তোমার
আরে তোর বলে একটা একটা মুরগি একটা ছাগল বসে ঘুরতেছে, তার দুদিন হলে তোলাই, তিন দিন হলে তোলাইছে।
ওরা কবিতার খুবই মজা ফুটা
হুম।
তো এই যে বাচ্চাগুলা, এটা কত করে নেবেন?
ছিল।
পঞ্চাশ টাকা জোড়া।
এই গেল ছবি তুললো তো
পঞ্চাশ টাকা।
জোড়া।
জোড়া।
কি কয় এগুলা কি বাচ্চা?
তো মাশাআল্লাহ, তো এটা হচ্ছে
এটি খাসি বাচ্চা।
ভিডিও হচ্ছে।
খাসির বাচ্চা। হ্যাঁ ভিডিও হোক।
হ্যাঁ, ওটা হইলো টাইগারের বাচ্চা।
আচ্ছা টাইগারের বাচ্চা পরে দেখতেছি, খাসির বাচ্চাগুলা তো অনেক সুন্দর।
আরে যে বাতাস।
কম কত করে নেওয়া যাবে বলেন?
ভাই বেচার কত গেছে, ষাট টাকা জোড়া বেচছি,
হুম,
না আসলে ইয়া, আপনি এগুলো নেছেন কোথা থেকে?
আশি টাকা জোড়া বেচছি। বেশি ডাকাতে আসে আমাদের শেরপুরে।
আপনার বাসা কোথায়? এই শেরপুরে।
হ্যাঁ।
হ্যাঁ চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। যাই কয়টা নেবো কও? কম কত করে তুমি তাই কন। দাদি কয় দিয়ে তুমি কম
দাদি দাদি রাখবো আমরা।
দাদি তো রাখবো না দাদি।
সে মুরব্বী মানুষ কেনে এই জন্য জানে।
হ্যাঁ, কিনে কিনলে তো জানবো।
আল্লাহ দেখো ছবি তোলো তোল্লা। বাড়িতে মুরগির অভাব নাই, তারপরও মাশাআল্লাহ মুরগি দেখলে, কালারফুল মুরগি দেখলে আসলে লোভ সামলাতে পারি না।
জানে।
যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন,
আটটা।
ওই দেখো এ এদিকে না আরো আছে। তো যাই হোক, আর তো এই যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি খাসি মুরগির বাচ্চা।
হুম,
আমি মাথাতে করে মুরগির বাচ্চাগুলো বিক্রি করে, ওদের থেকেই মূলত নিছি এই বাচ্চাগুলা। দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে টাইগার আর এটা হচ্ছে খাসি।
খাসি।
মাশাআল্লাহ দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর। এই যে তো আমি মোটমাট আটটা বাচ্চা নিছি, এখানে আছে। আপাতত যে চাউলের খুদ দিছি খাইতে। এই যে আমার এই মুরগিটা একটা বাচ্চা ফুটাইছে, আর ওর ওর জন্যই আসলে এই বাচ্চাগুলো কেনা, যে আমার ন্যাচারাল মুরগির নিচে থাকলেই তা ভালো পান। তো এই বাচ্চাগুলো এখন এঁকে দেবো, এখন নিবে কিনা এটাই হলো এখন বলার ইয়া, যে আসলে এই যদি না নেয় তাহলে তো বিপদে পড়ে যাবো।
তো এখানেই আমি বাচ্চাগুলা ছেড়ে দেব, তো দেখি আসলে বাচ্চাগুলো নেয় কিনা। তাছাড়া এদের আলাদা আলাদা মানে সেপারেট করে ইয়া দেওয়াটা উচিত হবে কিনা দেখি। এই আগে শরীরে কিচ্ছু নাই, দেখি
আটকে দাও, একটু দাও, একটু দাও, এটা আটকে দাও। হুম।
আসলে এখানে দিলাম। তো এ হচ্ছে দিলাম, আসলে এখন পর্যন্ত ঠকাঠকি করতেছে না, কিন্তু ভয় করতেছে যে আগের যে একটা সেপারেট একটা বাচ্চা ছিল ওর মায়ের কাছে, ওকেই এখন দেখতে পারতেছে না, কারণ ওকেই ঠকরাঠকরি করতেছে।
ও।
আর এই যে দেশি মুরগি দেখেন আমার, ই সব সময় আমার কাছে কাছেই থাকে। দেখেন এই যে আমার মুরগিগুলো দেখেন, মাশাআল্লাহ দেশি মুরগি আমার বাড়িতে অনেকগুলা। আর এই যে এখানে আছে একটা দুটা ফার্মি মুরগি, একটা মোরগ আর একটা ডেকি। আর এই যে হচ্ছে দেশি দেশি মুরগিগুলো দেখেন, এই যে এইগুলো সব, এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, নতুন মানে আমার যে বাড়ির বাচ্চাগুলা সেগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।